Donald Trump যে ইসরায়েলের অকৃত্রিম বন্ধু, ওয়াশিংটনে তার সাথে বৈঠকে সেটি মনে করিয়ে দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগের দফায় প্রেসিডেন্ট থাকাকালীন জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা সহ তেলআবিবের পক্ষে একের পর এক বিতর্কিত পদক্ষেপ নিয়েছিলেন ট্রাম্প। এবারও যে একই পথে হাঁটছেন তিনি, নেতানিয়াহুর সাথে বৈঠক শেষে সেই বার্তাই দিলেন। এমন নিঃস্বার্থ বন্ধুকে প্রশংসায়ও ভাসিয়েছেন নেতানিয়াহু।
নিজেকে বরাবরই ইসরায়েলের সবচেয়ে সেরা বন্ধু দাবি করে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দফাতেই আন্তর্জাতিক আইন তোয়াক্কা না করে ইসরায়েলের পক্ষে একের পর এক বিতর্কিত পদক্ষেপ নিয়ে নিজের কথার প্রতিফলন ঘটিয়েছিলেন রিপাবলিকান এই নেতা। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা দিয়ে সেখানে নিজেদের দূতাবাসও স্থানান্তরিত করেছিলেন ট্রাম্প। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় যেখানে গোলান মালভূমিতে ইসরায়েলের দখলদারিত্বকে অবৈধ হিসেবে দেখে, সেখানে এলাকাটিতে তেল আবিবের সার্বভৌমত্বের স্বীকৃতি দেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ফিলিস্তিনিদের অধিকারকে রীতিমতো উপেক্ষা করে তুলে ধরেছিলেন শান্তি পরিকল্পনা। দ্বিতীয় দফাতেও প্রকাশ পাচ্ছে ট্রাম্পের ইসরায়েল প্রীতি। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথম কোনো সরকার প্রধান হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে বৈঠক শেষে তো রীতিমতো দেশটিকে দুহাত ভরে দেওয়ার ঘোষণা দিলেন। আর তাই নেতানিয়াহু অকপটে স্বীকার করলেন, হোয়াইট হাউসে ট্রাম্পের চেয়ে ভালো কোনো বন্ধু পায়নি তার দেশ।
Your leadership helped uh, bring our hostages home, a hundred American citizens.
আমি সম্মানিত যে আপনি আমাকে প্রথম বিদেশি নেতা হিসেবে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। এটি ইহুদি রাষ্ট্র এবং ইহুদি জনগণের প্রতি আপনার বন্ধুত্ব ও সমর্থনের বহিঃপ্রকাশ।
You freed up munitions that have been withheld from Israel, that have been withheld from Israel in the midst of a seven-front war.
আমি আগেও বলছি, আবারও বলছি, white হাউসে আপনিই ইসরায়েলের সবচেয়ে সেরা বন্ধু।
ক্ষমতায় গেছেন এক মাসও হয়নি, এরই মধ্যে ইসরায়েলকে দিচ্ছেন একের পর এক সুবিধা। ইহুদি বিদ্বেষের অভিযোগ তুলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা ইউএনএইচআরসি থেকে নাম প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। ফলে বন্ধ হলো ফিলিস্তিনিদের সহায়তাকারী সংস্থা ইউএনআরডব্লিউর মার্কিন সহায়তা। দু হাজার পাউন্ড ওজনের ভয়াবহ বোমা সরবরাহে নিষেধাজ্ঞাও তুলে নিয়েছে দেশটি। তাই নেতানিয়াহু মনে করেন, গাজা দখল করার ঘোষণা দেয়া ট্রাম্পই মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে পারেন।
You know, when Israel and the United States work
Mostafa Mahmud, Jamuna news.